লোকমান হেকিম কে এবং কি কারণে তিনি বিখ্যাত? লোকমান হেকিম তার জ্ঞান প্রজ্ঞার পরিচিতি প্রসিদ্ধ জাহান জুড়ে। তাকে বিশেষ জ্ঞান ও প্রজ্ঞা দান করা হয়েছিল, যেমন খিজির আলাইহিস সালাতু সাল্লামকে দেওয়া হয়েছিল। আল্লাহ তাআলা স্বয়ং তার কথাকে কুরআনে মানুষের নসিহত হিসেবে বর্ণনা করেছেন। তার নামে পবিত্র কুরআনে একটি সূরা অবতীর্ণ হয়েছে। নিজের ছেলেকে দেওয়া তার উপদেশ বাণী বিশ্বখ্যাত। সকলের কাছে হাকিম হিসেবে পরিচিত ছিলেন হজরত লোকমান আলাইহিস সালাতু সাল্লাম। হাকিম মানে হচ্ছে যার থেকে প্রজ্ঞাপূর্ণ কথা বের হয়। তার কথা ছিল অর্থবহ, মানুষের মাঝে এর প্রভাব ছিল ব্যাপক। এখনও তার কথাকে বাণী হিসেবে লিখে রাখা হয়। হজরত লোকমান আলাইহিস সালাতু সাল্লাম পেশাগত দিক থেকে ছিলেন একজন কাঠমিস্ত্রি। জাবির রহমতুল্লাহি আলাইহি তার বর্ণনা দিতে গিয়ে বলেন, তিনি বেটে চ্যাপ্টা নাক বিশিষ্ট ছিলেন। আবার ইমাম মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি বলেন, তিনি ফাটা পা ও পুরু ঠোঁট বিশিষ্ট ছিলেন। লোকমান আলাইহিস সালাতু সাল্লাম সামান্য আয়ের মানুষ হলেও তিনি কখনো অর্থের জন্য অনৈতিক কাজে জড়াননি। সৎভাবে অর্জিত অর্থ দিয়েই তিনি জীবন যাপন করতেন। হজরত ওয়াহাব ইবনু মুনাব্বেহ রহমতুল্লাহি আলাইহের মতে লোকমান আলাইহিস সালাতু সাল্লাম আয়ুব আলাইহিস সালাতু সাল্লামের বাগ্নে ছিলেন। তিনি দীর্ঘ জীবন পেয়েছিলেন। ইমাম বাইজাবি রহমতুল্লাহি আলাইহি অন্য মত অনুসারে তিনি দাউদ আলাইহিস সালাতু সাল্লামের সময়ও জীবিত ছিলেন। ইবনুল আব্বাস রহমতুল্লাহি আলাইহের বর্ণনায় এসেছে, লোকমান হেকিম আবিসিনীয় কৃতদাস ছিলেন। লোকমান হাকিম নবী ছিলেন কিনা সে ব্যাপারে মতনৈক্য রয়েছে। ইবনুল আব্বাস রহমতুল্লাহি আলাইহি, জাবের ইবনুল আবদুল্লাহ রহমতুল্লাহি আলাইহি এবং সাইদ ইবনুল মুসাইব রহমতুল্লাহি আলাইহের বর্ণনা উদ্ধৃত করে সুফিয়ান সাউরি রহমতুল্লাহি আলাইহি তিনি নবী নন, বরং আল্লাহর একজন সৎ বান্দা ছিলেন। ইমাম মাকবি রহমতুল্লাহি আলাইহি বলেন, এ কথা সর্বসম্মত, তিনি নবী নন বরং ফকিহ ও প্রাজ্ঞাজন। সাহাবী কাতাদা রহমতুল্লাহি আলাইহি উদ্ধৃত করে হজরত ইবনুল কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, মহান আল্লাহ লোকমানকে নবুয়ত ও হিকমতের প্রজ্ঞার মধ্যে একটি গ্রহণের অবকাশ দেন। তখন তিনি হিকমত অর্থাৎ প্রজ্ঞা গ্রহণ করেন। কেউ একজন তাকে নবুয়ত গ্রহণ করার কারণ জিজ্ঞেস করলে তিনি বলেন, যদি আমাকে নবুয়ত দেওয়ার বিষয়টি চূড়ান্ত হতো তাহলে আমি তা গ্রহণ করলে আল্লাহর সাহায্য পেয়ে তাতে সফল হতাম, কিন্তু তা চূড়ান্ত না করে ঐচ্ছিক রাখা হয়েছে, যে কারণে এ দায়িত্ব পালনের ব্যাপারে আমি শঙ্কিত ছিলাম। তাই আমি হেকমতকে অগ্রাধিকার দিয়ে তা গ্রহণ করেছি। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় যে লোকমান হাকিম বলেছেন, যে গুণগুলোর কারণে আল্লাহ তাআলা আমাকে এত উপরে উঠিয়েছেন, কোনো ব্যক্তি যদি সেগুলো অর্জন করতে পারেন তাহলে সেও আমার মতো মর্যাদার আসনে সমাসীন হতে পারবেন। সেই গুণগুলো হচ্ছে নিজের দৃষ্টিকে নিচের দিকে রাখা, জবানকে বন্ধ রাখা তথা চুপ থাকা, হালাল আয়ের উপর সন্তুষ্ট থাকা, লজ্জাস্থানের হেফাজত করা, সত্য কথা বলা, অঙ্গীকার পূর্ণ করা, মেহমানের ইজ্জত করা, প্রতিবেশীকে কষ্ট না দেওয়া, অনর্থক কথা ও কাজ পরিহার করা। জানা গেছে লোকমান হাকিমকে এক লোক এসে বলে, তুমি ওই ব্যক্তি না যে আমার সঙ্গে মাঠে ছাগল চড়িয়েছ? আচ্ছা বলো তো, তুমি এত বড় হলে কিভাবে? লোকজন দূর দূরান্ত থেকে তোমার কথা শোনার জন্য আসে এবং তোমার এত বড় মজলিস বসে। উত্তরে তিনি দুটি গুণের কথা বলেন। দুটি গুণের কারণে আল্লাহ তাআলা তাকে এত বড় করেছেন। এক, সদা সত্য কথা বলা। দুই, অনর্থক কথা বলা থেকে বিরত থাকা। সাহাবী আবু দারদা রহমতুল্লাহি আলাইহির বর্ণনায় এসেছে, তিনি ছিলেন নীরবতা অবলম্বনকারী, সর্বদা চিন্তায় নিমগ্ন ও দূরদৃষ্টি সম্পন্ন একজন ব্যক্তি ছিলেন তিনি। দিনে কখনো ঘুমাতেন না, কেউ তাকে থুতু ফেলা, নাক পরিষ্কার করা ইত্যাদি মানবীয় কাজ করতে কখনোই দেখেনি, অর্থাৎ এগুলো তিনি নীরবে সেরে ফেলতেন। ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি এই কথাটি স্পষ্ট করেছেন। প্রিয় দর্শক, এই ছিল লোকমান হেকিম কি কারণে বিখ্যাত হয়েছিলেন এবং প্রিয় দর্শক, এই ছিল লোকমান হেকিম সম্পর্কিত আজকের ভিডিও। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য আমার এই ভিডিওটি অবশ্যই একটি শেয়ার দিয়ে রাখবেন। আর পাশাপাশি আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।